নবরাত্রি সমাগত। এই নবরাত্রির সম্বন্ধে আজকাল অনেকে অবগত আছেন এবং এই নবরাত্রি কিভাবে পালিত হয় সেটা আপনারা খুব ভালোভাবে এখন জানেন। তবুও আমি আপনাদের আজকে বেশ কিছু তথ্য জানাচ্ছি, যে তথ্যের মাধ্যমে আমরা নবরাত্রির মা দুর্গার যে 9টি রূপ, সেই রূপের কোথায় কিভাবে মা রক্ষা করেন সবাইকে, মা ভক্তের কাছে কেমন আচরণ করেন, মা কেমন ধরনের ভোগ পেতে পছন্দ করেন, কোন কোন আভরণ অর্থাৎ অলঙ্কারাদি বা আদার্স যেগুলো আছে সেগুলো মা ওই দিন কী কী পছন্দ করেন এবং কোন রাশির জাতক জাতিকা এই মায়ের কোন রূপের পুজো বিশেষভাবে করলে বিশেষ ফললাভ পেয়ে থাকেন, সে বিষয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। দেখুন, নবরাত্রির প্রথম দিনেই মা দেবী শৈলপুত্রীকে পুজো করা হয়। দেবী শৈলপুত্রী তিনি মাতৃস্বরূপা, তাকে গাওয়া ঘিয়ের তৈরি আলুর হালুয়া, লাড্ডু, সাবুদানার খিচুড়ি এবং গাওয়া ঘি ভোগ হিসাবে দেওয়া হয়। দেবীকে এদিন প্রদান করা হয় মাথার চুলের জন্য ফুলের তেল, আতর, চিরুনি, গোলাপ জল। আর এই শৈলপুত্রীর পুজোর মাধ্যমে সাধকের মন মূলাধার চক্রে স্থিত হয়, সাধকের যোগ সাধনা শুরু হয়। মেষ এবং বৃশ্চিক রাশির পক্ষে এই মা শৈলপুত্রীর পুজো করা খুবই ভালো হয়। এটা আমি আমারই এই বইটা থেকে বলছি, যেখানে নবরাত্রি সম্বন্ধে বিশদভাবে ছবি এবং আরও অনেক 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 তথ্য দেওয়া আছে, মন্ত্রদায় দেওয়া আছে। বইটির দাম হচ্ছে 200 টাকা। মায়ের দ্বিতীয় দিনের রূপ অর্থাৎ প্রতিপদের পরে দ্বিতীয়ায় মা ব্রহ্মচারিণী রূপে পূজিতা হয়ে থাকেন। মা ব্রহ্মচারিণী যেহেতু, তাই এদিন দেবী সামান্য ফল, শর্করা আর বিল্বপত্রে খুবই খুশি হন। উপবাস থেকে কৃচ্ছ সাধন করে যদি এদিন রাত্রিবেলা সারা রাত্রি দেবীর পুজো করা যায় তবে খুবই উপকার মেলে। গাওয়া ঘিয়ের তৈরি প্রদীপের প্রজ্বলিত করে এই পুজো করতে হয়। দেবীকে এদিন মাথায় বাঁধার জন্য পট্ট ডোর নিবেদন করতে হয়।
আর তুলা রাশির পক্ষে এই মা ব্রহ্মচারিণীর পুজো করা খুবই ভালো। তৃতীয় দিনে দেবী চন্দ্রঘণ্টা পূজিতা হয়ে থাকেন এবং এদিন দেবীর অন্যতম প্রধান উপাদান হল ঘণ্টার ধ্বনি এবং এর সঙ্গে নানা প্রকার বিচিত্র আর কি বাজনা। দেবী দুধ, ছানা ও ক্ষীরের ভোগ খুবই পছন্দ করেন, অর্থাৎ দুধ ও চিনি দ্বারা প্রস্তুত ভোগে তিনি খুব প্রসন্ন হয়ে থাকেন। এদিন দেবীকে দর্পণ, সিন্দুর, আলতা নিবেদন করতে হয়। কন্যা ও মিথুন রাশির জাতক জাতিকার পক্ষে এই দেবীর পুজো করা খুবই ভালো। আমি চলে আসলাম চতুর্থ দিনে নবরাত্রির। এদিন দেবী দুর্গা কুষ্মাণ্ডা নামে পূজিত হয়ে থাকেন। দেবী মালপোয়া ভোগে সবচেয়ে বেশি সন্তুষ্ট হন, তবে নৈবেদ্য হিসাবে এবং বলির উপযুক্ত হিসাবে মা কুমড়ো অবশ্যই বেশি পছন্দ করেন। আর এদিন দেবীকে মধুপর্কের বাটি, তিলক এবং অঞ্জন অর্থাৎ কাজল নিবেদন করতে হয়। ধনুরাশির জাতক জাতিকার পক্ষে এই মায়ের পুজো করা, দেবী কুষ্মাণ্ডার পুজো করা খুবই ভালো ফলদায়ক হয়। দেবী স্কন্দমাতা পঞ্চম দিনে পূজিত হয়ে থাকেন। এদিন মা যে সমস্ত ফুলে প্রসন্না হয়ে থাকেন, জবা, অপরাজিতা সহ বিল্বপত্র, কেশর মেশানো মিষ্টান্ন খুব পছন্দ করেন। নানা প্রকার ফলও দেবীর খুব প্রিয়। দেবী এর মধ্যে আবার কদলী অর্থাৎ কলা খুব পছন্দ করে থাকেন, তাই এই পুজোয় কিন্তু কলাটা খুব আবশ্যিক। এদিন দেবীর অঙ্গরাগ ও অলঙ্কার প্রদান করতে হয়। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের পক্ষে স্কন্ধ মাতার পুজো করা খুবই ভালো। চলে আসলাম ষষ্ঠ দিনে মা কাত্যায়নী। মা কাত্যায়নীর এদিন লাল বস্ত্র দ্বারা মাকে ভূষিত করা হয়, লাল ফুল নিবেদন করতে হয়। আর চন্দনের গুটিকায় 108 বার দেবী কাত্যায়নীর মন্ত্র একান্ত মনে জপ করাটা খুবই ভালো। দেবী কাত্যায়নী মধু তৈরি ভোগ খুব ভালো পছন্দ করেন। এদিন মাকে একটি খিলি, পানের খিলি করে, এই পানের খিলির মধ্যে পানের মধ্যে লবঙ্গ, সুপুরি, দারচিনি, কর্পূর এবং অন্য কোনো সৌগন্ধ দেওয়া যেতে পারে। আর প্রদান করা যেতে পারে আয়না চিরুনি, কাজল, চুল বাঁধার লাল ফিতে, গন্ধ তেল, লাল কাপড় ইত্যাদি।
আর মকর রাশির পক্ষে কিন্তু এদিনের পুজো করা খুবই ভালো। দেবী কালরাত্রি সপ্তমীর দিনে পূজিতা হয়ে থাকেন। এদিন মা ভোগ হিসাবে আখের গুড় বা আখের গুড়ের দ্বারা তৈরি খাবার খুব পছন্দ করেন। এদিন মাকে স্বর্ণাভরণ, কণ্ঠমালা, কেশ বিন্যাসের নানা দ্রব্য, শয্যাদ্রব্য, দন্তকাষ্ঠ নিবেদন করতে হয়। সিংহ রাশির পক্ষে খুবই ভালো এই মা কালরাত্রির পুজো করা। আমরা চলে আসলাম অষ্টম দিনে। এদিন মা মহাগৌরী নামে পূজিতা হলেন। মা হলেন অষ্টম বর্ষিয়ান এবং খুবই সুন্দরী। মা কিন্তু এদিন ছোলা এবং হালুয়ার ভোগ বেশি পছন্দ করেন। এই ভোগ প্রদানে দেবী সাধকের উপর অতি প্রসন্ন হয়ে থাকেন। এছাড়া গাওয়া ঘিয়ের সাথে খাবারে হলুদ রং মিশিয়ে নিয়ে খাবার তৈরি করলে তিনি এই খাবারটা খুব বেশি পছন্দ করেন। এদিন দেবীকে বেলডালের দন্তকাষ্ঠ, আলতা সিঁদুর, শাখা পলা নোয়া নিবেদন করতে হয়। আর বৃষ রাশির পক্ষে এদিনের পুজো করাটা খুব ভালো। আমরা নবরাত্রির শেষ দিনে এসে পৌঁছেছি। এদিন এই নবম দিনে মা পূজিত হন দেবী সিদ্ধিদাত্রী রূপে। কর্কট রাশির জাতক জাতিকার পক্ষে মায়ের পুজো করা খুবই ভালো। এদিন মাকে তিলের তৈরি নাড়ু দ্বারা ভোগ করতে হয়। এছাড়া অপমার্গের তৈরি দন্তকাষ্ঠ নিবেদন করতে হয়। মায়ের 9 দিন ধরে যে পুজো করা হয় সেটা সবটাই আমি এটার মাধ্যমে আপনাদের প্রকাশ করলাম। এখানে প্রতিটা মায়ের ছবি দেওয়া হয়েছে, তার কোন হাতে কোন অস্ত্র আছে, তিনি কেন আবির্ভূতা হয়েছিলেন সে সম্বন্ধে বিশদ জানা আছে। তবে আমি লিঙ্কে আপনাদের দিয়ে দিলাম, আমার আরেকটা যে চ্যানেল আছে Astrosolve দেবুদা, সেই লিঙ্কটা আমি দিয়ে দিলাম। এই লিঙ্কে ক্লিক করলে সেগুলোর আপনারা বিশদভাবে পাবেন, দেবী কিসে প্রসন্ন হন, দেবী কিভাবে আমাদের সঙ্গে সামনে আসেন এবং তার কোন হাতে কি অস্ত্র আছে, কত হাত আছে, তার বাহনাদি কে আছে, বিস্তারিত আলোচনা কিন্তু ওর মধ্যে রয়েছে। এবং এই যেগুলো বললাম সেগুলোকে বিস্তারিত বলা হচ্ছে, মন্ত্র বলা হয়েছে, ওটা আপনারা দেখবেন। একটা অনন্য প্রোগ্রাম, এরকম প্রোগ্রাম আমার মনে হয় না আপনারা আর কোনোদিন দেখেছেন। তবে এই কদিন আপনাদের বলবো দেবী কবচ পাঠ করা খুব ভালো, দেবী কবচের কবচ করে নেওয়াটাও ভালো। যদিও আমার এখানে দেবী কবচ করে দেওয়া হয় সেটা অন্য জিনিস, কিন্তু আপনারা নিজেরাও করতে পারেন বিভিন্নভাবে। সেটা সম্বন্ধে দেবী কবচ অংশে আমার ভিডিওতে বিস্তারিত বলা হয়েছে।